নমস্কার বন্ধুরা, আমাদের ভক্তিভাব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মহাদেবের মস্তকে চাঁদ কেন থাকে, এর পিছনে কি রহস্য রয়েছে। আপনাদের এই প্রশ্নগুলোর সব উত্তর আমাদের এই ভিডিওতে পাবেন, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের চ্যানেলের আপলোড হওয়া ভিডিও সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। দেবাদিদেব মহাদেবের মস্তকে চাঁদ থাকার পেছনে অনেক মতামত রয়েছে। এর থেকে দুটি মত আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। প্রথম, শিব পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃতের আগে উঠে আসে হলাহল নামে এক বিষ। পৃথিবীকে সেই ভয়ঙ্কর বিষ থেকে রক্ষা করার জন্য মহাদেব সেই হলাহল বিষ পান করেছিলেন। সেই বিষ পান করার ফলে শিবের শরীর অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছিল। তখন দেবদেবীরা চন্দ্রদেবের কাছে প্রার্থনা করেছিলেন যে তাকে শিবের মস্তকে অবস্থান করার জন্য, যাতে মহাদেবের শরীর শীতল থাকে। কারণ চন্দ্রদেবকে অত্যন্ত শীতল এবং প্রশান্তির প্রদানকারী হিসেবে বিবেচনা করা হয়। তাই শিব চন্দ্রদেবকে নিজের মস্তকে ধারণ করেছিলেন। আরেক কাহিনী থেকে জানা যায় চন্দ্রদেবের 27 জন স্ত্রী ছিলেন, যারা প্রত্যেকে রাজা দক্ষের কন্যা ছিলেন। চন্দ্রদেব 27 জন স্ত্রী থাকা সত্ত্বেও তাদের মধ্যে সবথেকে রোহিণীকে ভালোবাসতেন। এতে অন্য স্ত্রীরা ঈর্ষা করতে শুরু করলো। তারপর একদিন পিতা dukhyaRaj এর কাছে গিয়ে চন্দ্রদেবের নামে অভিযোগ করেন। তখন রাজা দক্ষ ক্রুদ্ধ হয়ে চন্দ্রদেবকে অভিশাপ দিয়ে বললেন যে তিনি অর্থাৎ চন্দ্রদেব ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করবেন। এরপর নারদ মুনি চন্দ্রদেবকে শিবের আরাধনা করার পরামর্শ দেন। চন্দ্রদেবও শিবের আরাধনা শুরু করেন এবং এতে শিব অত্যন্ত প্রসন্ন হন। তারপর চন্দ্রদেবের রোগও সেরে যায় এবং তিনি অর্থাৎ চন্দ্রদেব পূর্ণিমার দিন সম্পূর্ণরূপে উদ্ভাসিত হন। এরপর চন্দ্রদেব শিবের কাছে প্রার্থনা করেন যে শিব যেন তাকে নিজের মস্তকে স্থান দেন। তখন থেকে শিব চন্দ্রদেবকে নিজের মস্তকে ধারণ করেন। তাই দেবাদিদেব মহাদেবকে চন্দ্রমৌলি, চন্দ্রশেখর এবং শশীশেখর নামেও ডাকা হয়। তাহলে বন্ধুরা, আপনারা এবার নিশ্চয়ই বুঝেছেন দেবাদিদেব মহাদেবের মস্তকে কেন চাঁদ থাকে, অর্থাৎ কেন চন্দ্রদেব মহাদেবের মস্তকে বিরাজমান থাকে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন যাতে এইরকম পৌরাণিক কাহিনী আর রোমাঞ্চকর তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।